বর্তমান সময়ে আমার স্কুল পড়ুয়া, কলেজ পড়ুয়া এবং ভার্সিটি পড়ুয়া ছেলেদেরকে অনেক ভালো লাগছে। ইদানিং তারা দেখা যাচ্ছে যে কোরআন শরীফ শিখা এবং কোরআন তেলাওয়াত করা এর প্রতি একটু উদ্বুদ্ধ হচ্ছে। এটা অনেক সুন্দর, মাশাআল্লাহ। আসলেই সবচেয়ে উত্তম জিনিস পড়া বা তেলাওয়াত করা, রিসাইট করা, সেটা হচ্ছে কোরআন তেলাওয়াত। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আফজালুল ইবাদাতি তেলাওয়াতুল কোরআন, সর্বোত্তম ইবাদত কোরআন শরীফ তেলাওয়াত। আর একটা বিষয় দেখা যাচ্ছে যে অনেক স্কুল পড়ুয়া এবং ভার্সিটি পড়ুয়া ভাইরা যে দিনী রেসালা আছে, যেগুলো থেকে আত্মশুদ্ধি হয় বা মানুষ পরিবর্তন হয়, এরকম বই অনেক বক্তারা, আলোচকরা সাজেস্ট করতেছে, এগুলো পড়াশোনা করছে। যেমন আর রাহিকুল মাখতুম, ফাইজুল কালাম। যদিও ফাইজুল কালাম হাদিসের কিতাব, দেখা যাচ্ছে আমার যুবক ভাইরা সাধারণত প্রথম অবস্থাতে হাদিসের কিতাব ফয়জুল কালাম, শামাইলে তিরমিজি, মিশকাত শরীফ এগুলো পড়াশোনা শুরু করে দিয়েছে। আলহামদুলিল্লাহ, এটাই তো আমরা চাই। একটা মানুষের জীবন পরিবর্তন হয়ে গেলে, মানুষ যদি আল্লাহ তাআলা কাউকে হিদায়াত দান করে, কেউ যদি হিদায়াত পেয়ে যায়, অবশ্যই সে শিখবে কি করলে তার আমল ভালো হবে, কি করলে সে আমলের উপরে টিকে থাকবে, কি করলে তার ঈমান পাক্কা হবে, ঈমান নবান্ন হবে, এটা ভাববে। আর মানুষ যখন আমল করবে এবং এগুলো কিতাবাদি পড়বে, হাদিসের কিতাব পড়বে, আত্মশুদ্ধির বয়ানগুলো পড়বে, বয়ানগুলো দেখবে, তখন অবশ্যই সে পরিবর্তন হয়ে যাবে। আর সবচেয়ে ভালো বিষয় লাগে যে এখন দেখি যে অনেক যুবক ভাইয়েরা পরিধানে গায়ে টি শার্ট, শার্ট, পরিধানে প্যান্ট পরে, কিন্তু দেখা যাচ্ছে যে আপনার প্যান্টটা টাকনুর উপরে থাকে। এটা তো অনেক ভালো, দেখার সাথে সাথে অন্তরটা ভরে যায় আর বুক ভরা দোয়া এসে যায়। আমরা তো এইটাই চাই যে একটা যুবক প্যান্ট পরছে পড়ুক, কিন্তু সে টাকনুর উপরে রাখুক। এটা তো আমাদের চাওয়া, এটা আমাদের পাওয়া। কিন্তু আমরা মাঝে মাঝে এটাও দোয়া করি, হে যুবক, তুমি যে এখন প্যান্ট পরছো, তুমি একটু পাঞ্জাবি পরো, একটু জুব্বা পরো, এগুলো একটু পরিধান করো। কারণ হাদিসের মধ্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আহাব্বুস সিয়াবি ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল কমিসা। হাদিসের মধ্যে আসছে সবচেয়ে উত্তম পোশাক এবং আল্লাহর নবী যেটা সবচেয়ে পছন্দ করতেন সেটা আল কমিস। কমিস শব্দের অর্থ পাঞ্জাবি হবে, জুব্বা হবে, যেটা ঢিলা ঢিলা পোশাক, বড় লম্বা, সেগুলোকে বোঝানো হয়। এটা খুবই ভালো লাগে, এটা খুবই বিষয়। আবার ইদানিং দেখা যাচ্ছে ভার্সিটি পড়ুয়া পরে ভার্সিটিতে, পরে ডুয়েটে, রুয়েটে, কিন্তু দেখা যাচ্ছে যে সেখানেও আমি বিশেষ করে ডুয়েটের কথা বলি, যে ডুয়েটের অনেক ছাত্রদেরকে দেখা যায় গাজীপুরে যে এরা পাঞ্জাবি পরে ক্লাস করে, মুখ ভর্তি দাড়ি এবং পাঞ্জাবি পরে পরে ক্লাস করে, তখন অন্তরটা ভরে যায়। আর এটাই তো আমাদের চাওয়া, এটাই তো পাওয়া। যেখানেই যাক, ভার্সিটিতে যাক, কলেজে যাক, ডুয়েটে যাক, যেখানেই যাক, ইসলামী পোশাক তাদের গায়ে থাকবে। তখন এটা কিন্তু মানুষ দেখে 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 কিন্তু তার থেকে শিখবে।
আবার অনেক সময় দেখা যায় আমার এই কলেজ পড়ুয়া, তারপরে ভার্সিটি পড়ুয়া ভাইরা গায়ে আতর সুগন্ধি ব্যবহার করে, পারফিউম, এটা তো মাশাআল্লাহ সুন্দর, তারপর আবার দেখা যায় আতর ব্যবহার করে, সুন্দর সুন্দর পরিচিত পরিচিত আতরগুলো ব্যবহার করে, সুগন্ধ লাগায়, তখন আরোটা অন্তরটা ভরে যায়। আমার নবীর কাছে তিনটি জিনিস পছন্দনীয় ছিল, তার মধ্যে একটা ছিল আতর। তিনি আতর খুব পছন্দ করতেন। এক হাদিস থেকে আমরা জানতে পারি, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার রাস্তা দিয়ে যাচ্ছিলেন। তা আল্লাহর নবী যে রাস্তা দিয়ে হাঁটতেন, তারপরে যারা সেই রাস্তা দিয়ে অতিক্রম করতো, হাঁটতো, তারা জানতো যে এখান দিয়ে হয়তোবা আমাদের নবী মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গিয়েছেন। এই হাদিসের যিনি বর্ণনা করেন তিনি বলেন, হয়তোবা আল্লাহর নবীর শরীরের বা ঘামের ঘ্রাণ হতে পারে অথবা আতরের ঘ্রাণ হতে পারে। এর মানে প্রায় সময়, অধিকাংশ সময় মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গায়ে আতর সুগন্ধি ব্যবহার করতেন। তা আমার যুবক ভাইরা যারা স্কুল পড়ুয়া, ভার্সিটি পড়ুয়া, তারা আতর গায়ে গায়ে ব্যবহার করেন, এটা অনেক ভালো লাগে।